হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আমি শর্মিষ্ঠা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগতম আর অনেক অনেক ভালোবাসা। তোমরা যে যেখানে থাকো না কেন সবাই খুব সাবধানে থেকো, সুস্থ থেকো। তো দেখো <clears throat> সকালে উঠেই মনটা খারাপ হয়ে গেল, মনটা ভালো নেই একদমই। কারণ তোমরা তো জানো কালকে কিন্তু বৃষ্টি হয়েছে, অল্প অল্প বৃষ্টি হয়েছে, আর রাত 10টার পর থেকে কিন্তু ভীষণ পরিমাণে বৃষ্টি হয়েছে, জানো তো। তো ওই জন্যই কিন্তু মনটা খুব খারাপ। আর মনটা খারাপের কারণটা তোমাদেরকে বলবো আর দেখিয়েও দেবো। তো দেখো কালকে যেহেতু বৃষ্টি হয়েছে তোমরা তো জানো, আর প্রচুর পরিমাণে কিন্তু চারিদিকে জল জমে গেছে। তো যেখানে নিচু সেখানে কিন্তু বেশি হয়েছে এটা, আর যেখানে উঁচু সেখানে খুব একটা হয়নি। তো যাই হোক, জানি না তোমাদের কার কার বাড়ির ওখানে জল উঠে গেছে। তো আমাদের এখানে না বেশ জল হয়ে গেছে জানো তো। তো মনে হচ্ছে উঠোনেই জল উঠে যাবে, ঘরে উঠবে না, উঠোনে জল উঠে যাবে। তো উঠোনে উঠলে কিন্তু ঘরে ওঠার একটা ভয় থেকেই যায় বলো। তো ওই জন্যে কিন্তু মন মেজাজ একদমই ভালো নেই সকাল থেকে। আর আকাশটাও কিন্তু আজকে বেশ ধরে আছে, মেঘলা হয়ে আছে, জানি না আবার কখন বৃষ্টি চলে আসবে। আর বৃষ্টি হলেই কিন্তু একটা ভয় মনের মধ্যে। তো চলো তোমাদের একবার দেখিয়ে দিই। বৃষ্টি হলেই ভয় কি বলো তো, ঘরে জল উঠে যাওয়ার ভয়। তো যাই হোক চলো, জলটা কিন্তু অনেকটাই টেনে গেছে, তো চলো তোমাদের একবার দেখিয়ে দিই। তো চলো তোমাদের একবার দেখিয়ে দিই কেমন জল হয়েছে। আর এই দেখো উঠোনেও কিন্তু পুরো স্লিপ হয়ে গেছে। আর আমাদের বাড়িটা না অনেকটাই উঁচু করে করা হয়েছে, ওই জন্য কমে যায় আর ভয় নেই। তো দেখো এই দেখো রাস্তায় জল উঠে গেছে, দেখেছো? এই দেখো এটা আমাদের একটা রাস্তা, তো রাস্তায় কিন্তু পুরো জল উঠে গেছে দেখো। আর এই দিকটায় দেখো কি অবস্থা, দেখেছো? পুরো জল কিন্তু বাড়ির সামনেটায় পুরোই জল। এই দেখো, তো একটু একটু করে জল কিন্তু কমছে। যদি বৃষ্টি না হয় আর কিন্তু অসুবিধা হবে না। জানি না, মেঘলা হয়ে আছে আকাশটা। এই দেখো এখান দিয়ে রাস্তায় দেখো আমাদের পইটে। তো রাত্রে কিন্তু পুরো আরও বেশি জল ছিল, তো সকালে উঠে দেখি একটু কমেছে। তো জানি না, দেখো বাড়ির সামনে একদম পুরো জল, উঠোনে উঠে যাবে আর একটু বৃষ্টি হলে দেখো আমাদের পইটে। তো যাই হোক, দেখেছো আরও তোমাদের দেখাবো, আরও জল উঠেছে। আর জল হলে কি অবস্থা, জল হলে না যখনই শুকিয়ে যাবে না তখন একটা পচা পচা গন্ধ বেরোয় জানো তো, খুব দুরবস্থা। আর এবছর এত বর্ষা হচ্ছে, এত বর্ষা হচ্ছে, মানে চারিদিকেই জল, এইদিকে জল আর ওই দিকেও জল আছে। চলো তোমাদের দেখিয়ে দিই। আর এই দেখো চারিদিকে গাছপালা, দেখেছো ওয়েদারটা কেমন স্যাঁতসেঁতে। তো জানি না, খুব ভয় লাগছে, বৃষ্টি হলে হয়তো জল উঠে যাবে। তো চলো আর একটু দেখিয়ে দিই। তো বাড়ির এই সাইডে যেমন জল আছে আর ওই দিকটায়ও জল হয়েছে। তো চলো তোমাদের একবার দেখিয়ে দিই। আর দেখো গাছে কি সুন্দর ফুল ফুটেছে, দেখেছো? দেখো বাড়িতে ফুল গাছ না থাকলে কিন্তু হয় না, আর কালারটাও কিন্তু জাস্ট অসাধারণ। তো চলো এই সাইডে কেমন জল হয়েছে তোমাদের একবার দেখিয়ে দিই। দেখো এই সাইডে দেখলে তোমরা পাগল হয়ে যাবে।
দেখবে, এই দেখো, দেখেছো? এই দেখো কেমন জল হয়েছে বাগানে, দেখেছো? পুরো আম বাগান কিন্তু জলই জল। আর এবার এত বর্ষা হচ্ছে, চারিদিকে নিচু জায়গায় কিন্তু প্রচুর জল জমে গেছে, দেখো, দেখেছো? চারিদিকে কিন্তু জল আর জল। এই দেখো, এদিকটা দেখো পুরো জল, দেখেছো? এদিকটা কিন্তু ভীষণ জল হয়েছে, চারিদিকে জল, আর রাস্তায় কিন্তু জল উঠে গেছে। এই দেখো পুরো দূর থেকে ওই অনেক দূর পর্যন্ত কিন্তু বোঝা যাচ্ছে জলটা, পুরো বাগানে জল, দেখেছো? তো আরেকটু যদি জল বেড়ে যায় তাহলে কিন্তু পুরো বাড়িতে উঠে যাবে। এদিকেও জল দেখো, এদিকে যেমন জল এইদিকেও তেমন ঠিক জল। এই দেখো রাস্তার উপরে উঠে গেছিলো, দেখেছো? এই দেখো রাস্তার উপরে জল উঠে গেছিলো বেয়ে, তো এখন কিন্তু নেমে গেছে, দেখেছো? এই দেখো রাস্তার এখানে কিন্তু জল উঠে গেছিলো। এই দেখো এই বাগানে পুরো জল, আর এটা পুকুর, দেখেছো? মানে খুবই ভয় লাগতাটাও ওই জন্য নোংরা হয়ে গেছে। তো যাই হোক, চারিদিকে বাগান, সাপ পোকার উৎপাত হয়েছে খুব, জানো তো, প্রচণ্ড সাপ পোকার উৎপাত হয়েছে। তো যাই হোক, চলো তো চলো বন্ধুরা বাড়ির দিকে যাই, তোমাদের তো দেখিয়েই দিলাম। এই দেখো, দেখেছো রাস্তার কি পরিস্থিতি হয়েছে, দেখেছো? জল উঠে গেছিলো, স্যাতলা হয়ে গেছে। দেখো, এই দেখো জল উঠে পুরো স্যাতলা পড়ে গেছে। ওই জন্য না মন মেজাজ একটু ভালো নেই। গ্রামের এই অবস্থা তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আর যেখানে নিচু জায়গা সেখানে কিন্তু সব জায়গায় কিন্তু একই পরিস্থিতি হয়েছে, জানো তো। জানি না বর্ষাটা কবে কমবে, তো যতদিন না বর্ষাটা কমছে তো এই অবস্থায় থাকবে, কিছুই করার নেই। আর সেই 2 মাস হয়ে গেল বৃষ্টি নেমেছে, কিন্তু কোনো কমার কোনো নামই নেই। কালকে কিন্তু ভীষণ বিদ্যুৎ চমকেছে, জানো তো, কালকে ভীষণ বিদ্যুৎ চমকেছে। আর দুই একদিন আগেও কিন্তু বৃষ্টি হয়েছিল, তখনও কিন্তু প্রচুর বিদ্যুৎ চমকে প্রচুর মানুষ মারাও গেছে, জানো তো। আর কারেন্টের খুব ক্ষতি হয়েছে, তার কারেন্ট কালকে সারাদিনই সেইভাবে কারেন্ট ছিল না, যেখানে তারগুলো ছিঁড়ে গেছে সব ঠিক করতে হয়েছে। তো যাই হোক, পরিস্থিতি খুব জটিল। তো জানি না এই ওয়েদারটা কবে কাটবে। আষাঢ় শ্রাবণ পুরো 2 মাস কিন্তু চলছে এক নাগাড়ে বৃষ্টি। তো আষাঢ় শ্রাবণ ভাদ্র মাস জানি না কি হবে। আর পুজোটা তো এবার অনেকটা এগিয়ে এসছে, আর বৃষ্টি না কমলে মানুষ কিন্তু কোনো কাজেই হাত লাগাতে পারছে না, সেইভাবে মানে কাজ করে উঠতে পারছে না। আর বৃষ্টিতে কি বলো তো, বৃষ্টিতে কিন্তু প্রচুর ক্ষতি হয়, জানো তো। যেমন সবজি চাষ করে যারা, তারা সব সবজি কিন্তু নষ্ট হয়ে যায়। আর সবজি নষ্ট হয়ে গেলে কি হয় বলো তো, আমাদের প্রচুর দাম দিয়ে কিনে খেতে হয়। তো প্রতিটা মানুষেরই কিন্তু অসুবিধা, তাই না বলো? তো কিছুই করার নেই, সবজি নষ্ট হয়ে যায়, মানুষের ফসল নষ্ট হয়ে যায়। আর গরিব মানুষের ফসল নষ্ট হয়ে গেলে কিন্তু তাদের খুব অবস্থা জটিল হয়ে যায়। তারা খুব কষ্ট করে ফসলগুলো তৈরি করে জমিতে, তো সেই ফসলগুলো যদি বৃষ্টিতে নষ্ট হয়ে যায় তাহলে তারা খাবে কী করে বলো? আর আমরাও তো প্রচুর দাম দিয়ে কিনে খেতে হয় আমাদেরও, প্রতিটা মানুষেরই কিন্তু অসুবিধা, বলো? তো যাই হোক, কিছুই করার নেই।
তো চলো, আমার রান্নাবান্না খাওয়া দাওয়া মোটামুটি হয়ে গেছে, ভালো লাগছে না, হ্যাঁ অল্প করে কটা খেলাম। তো তোমাদের দাদাভাইও বেরিয়ে গেছে, আর তোমাদের দাদাভাইও বেরিয়ে গেছে, ছেলেও পরীক্ষা দিতে যাবে, ছেলে এখনও যায়নি। তো এই পরিস্থিতি তোমাদের আমাদের বাড়ির আশপাশে যে পরিস্থিতিটা হয়েছে সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তো দেখো এদিকে ফুল হয়েছে, দেখেছো? তো ফুলগুলো কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে, এই দেখো ফুলগুলো সব নষ্ট হয়ে যাচ্ছে বৃষ্টির জন্যে। আর বেশি অতিরিক্ত বৃষ্টি হলে কি কিছু ভালো থাকে বলো? এই দেখো এই ফুলগুলো সব কেমন একটা হয়ে গেছে, এই দেখো নষ্ট হয়ে যাচ্ছে সব ফুলগুলো, বৃষ্টির জলে না ঝরে ঝরে পড়ে যাচ্ছে। এই দেখো সব ঝরে পড়ে গেছে সাইড দিয়ে। আর উঠোনটার পরিস্থিতিটা তোমরা একবার দেখো কি স্লিপিং হয়েছে, দেখেছো? উঠোনের পরিস্থিতি কিন্তু খুব জটিল, দেখো কি স্লিপিং হয়েছে, যে কোনো সময় কিন্তু পড়ে যাওয়ার ভয়, চারিদিক দিয়ে স্লিপিং হয়েছে। আর এখানে দেখো, এখানে স্ট্রবেরি গাছগুলো বেশি জল পেলে কিন্তু আবার স্ট্রবেরি গাছ মরে যায়, জানো তো? স্ট্রবেরি গাছগুলো দেখো কি বেহাল অবস্থা হয়েছে, কোথায় রাখবো বলো? সানসেটের নিচে কতগুলো টব রাখা যায়, তাই না? তো ঝাউ গাছগুলোই একমাত্র বেশ বড় হয়েছে, আর সব গাছগুলোই কিন্তু কেমন নষ্ট হয়ে যাচ্ছে বৃষ্টিতে। এই দেখো স্ট্রবেরি গাছটার কি পরিস্থিতি, দেখেছো? সব বৃষ্টি চলে গেলে পরিষ্কার করতে হবে। লেবু গাছটা দেখো, আর এদিকে দেখো এই গাছটাতে বেশ সুন্দর ফুল ফুটেছে, এই দেখো দেখেছো? এই গাছটাতে বেশ সুন্দর ফুল ফুটেছে। এদিক দিয়েও দেখো কি, তো যাই হোক দেখো এদিক দিয়েও ছ্যাদলা পড়ে গেছে, করার নেই, বাড়ির বাইরে ভেতরে সবই দুরবস্থা। এই দেখো এখানে দেখো কি অবস্থা, কি হলো? তো চলো বন্ধুরা, দেখো জল জমে আছে, ছ্যাদলা হয়ে গেছে। এই সাইডটা একটু ভালো আছে, এই সাইডটা। আর এই যে এই পুঁই শাক গাছটা দেখো কি সুন্দর হয়েছে। তো যাই হোক, দেখেছো? তো চলো সবটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তো চলো বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করব না, তো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম, যতটা পারলাম তোমাদেরকে দেখালাম। আর বৃষ্টি কিন্তু অনেক দিন চলছে, কিছুই তোমাদের সঙ্গে সেভাবে শেয়ার করিনি। তো আজকে ভাবলাম চলো শেয়ার করে দিই যে আমরা কি পরিস্থিতিতে আছি। আর রাস্তা দিয়ে হাঁটাচলা করা খুবই অসুবিধা হয়ে গেছে, কারণ যতটা বৃষ্টি হচ্ছে, যত বৃষ্টি হবে ততই কিন্তু সাপ পোকার উপদ্রবটা বেশি হবে। কারণ কি বলতো, সমস্ত সাপের গর্তগুলোতে, সব গর্তগুলোতে, তোমার শিয়ালের গর্ত বলো, সাপের গর্ত বলো, সব গর্তগুলোতেই কিন্তু প্রচুর পরিমাণে জল জমে গেছে, জানো তো। তো জল জমে যাওয়াতে কি হয়েছে বলো তো, ওরা সব উপরে উঠে আসছে। আর আমাদের বাড়ির সাইডে তোমরা তো দেখলে প্রচণ্ড বাগান হয়েছে, তো সেই বাগানে থেকে সব সাপগুলো বেরিয়ে আসছে। আর প্রচুর সাপ আছে এখানে, জানো তো। দাঁড়া সাপে অতটা ক্ষতি করে না, কিন্তু অন্য অন্য সাপ আছে, যেমন চন্দ্রবোড়া, কালা না কি বলে, কালা একটা সাপ, ওটাও নাম আছে। তো আমার কিন্তু সাপ দেখে প্রচণ্ড ভয় লাগে। আর সেহেতু তোমাদের দাদাভাই পাঁচিল দিয়েছি, কিন্তু পাঁচিল দিলে কি বলো তো, তবুও গেট দিয়ে কিন্তু ভেতরে চলেই আসে। তো প্রচণ্ড ভয় লাগে জানো তো, সাপের উপদ্রব, সাপের উপদ্রব হওয়া মানে সবাই কিন্তু একটা আতঙ্কে থাকে বলো। আতঙ্ক মানে এমন একটা জিনিস তো, কামড়ালে কেউ বাঁচে না। তো এই হয়েছে, খুব সমস্যার মধ্যে আছি, জানি না বর্ষাটা কবে কাটবে। আর বর্ষাটা কাটলে সত্যি সবাই বেঁচে যায়। আর সামনে পুজো চলে আসছে, তো রাস্তা দিয়ে কিন্তু একটু হাঁটার পরিস্থিতি নেই জানো তো। হাঁটতে গেলেই একটা ভয়ের কাজ করছে যে হট করে যদি বেরিয়ে পড়ে, কিংবা বাড়িতেও একটু ভয়ে ভয়ে আছি কখন বাড়ির মধ্যে ঢুকে পড়ে সাপ। সাপ বেরিয়েছে তোমার সেই শ্রাবণ মাস থেকে বাড়িতে পুজো করা হয়, তবু কিন্তু সাপ বেরিয়েছে বাড়িতে, ঢুকে পড়েছিল। তো যাই হোক, বাড়িতে পুজো করা হয়, মা মনসাকে বলেছি মা গো তুমি রক্ষা করো। তো এই হলো ব্যাপার। তো বন্ধুরা, তোমাদের কার কার ওখানে বৃষ্টি হচ্ছে, কি অবস্থা একটু কমেন্ট করে জানিও, আমার পরিস্থিতির মতনই তোমাদের পরিস্থিতি হয়েছে কিনা। তো যাই হোক, ভিডিওটা আর বেশি বড় করব না। তো চলো, ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। তো চলো, টাটা।